সবারই আসলে ঘরের দরজা থাকা প্রয়োজন, কিন্তু তাদের ঘরের দরজার প্রয়োজন হয় না। দাদি, এই যে এইভাবে রাইখে চলে যান, যদি তো কিছুই নেই, এই জায়গা দিয়ে নেবেও বাকি।
খায় খাক, বাগে খায় খাক।
মরিচ, এই যে ভাত, তরকারি কই, এই এই কয়টা ভাতে হইয়ে যায় তিন বেলা। এই এসে মাছ, এই এই তরকারি আর অল্প কয়টা ভাত, এই তিন বেলা চলে যায়। মানে এখন আর সেই পেট আছে, কিন্তু সেই পেটে এখন আর
হয় চলে যায়।
ওই ঘরে।
ক্ষুধা নাই। সবারই আসলে ঘরের দরজা থাকা প্রয়োজন, কিন্তু তাদের ঘরের দরজার প্রয়োজন হয় না। এই যে খোলা এইভাবে রাইখে তারা এই যে হসপিটালে যাওয়ার জন্য মেলা করছিল, তো এইভাবে কেন যাইতেছে? এই জায়গায় এইভাবে অ্যাসেট নাই নেওয়ার মতো, এই জায়গায় কিছু নাই, কি নেবে এই জায়গা থেকে? এই জায়গায় আছে কি আর এই জায়গা থেকে নেবে কি? যার জন্য তারা ওই যে তাদের মতো একদম এই যে রাইখে পর চলে যেতেছিল। ভাই একটু জাস্ট এই জায়গায় দাঁড়াই দেখাই, তারপরে তারা ভিতরে ভিতরে আসলে তাদের দেখাবো। এই যে এইভাবে একদম খোলা মেলা রাইখা এরপরে ওই যে চিকিৎসার জন্য যাইতেছিল। তো এই হচ্ছে মানুষের জীবনযাপন। মানে বাসস্থানের প্রতি মায়া কখন থাকে? যখন এই যে কিছু একটা থাকে, মূল্যবান কোনো কিছু থাকে যেটার প্রতি মানুষের মায়া থাকে, তখন এই জায়গাটা একদম তালাবদ্ধ বা আটকে রেখে চলে যায়। কিন্তু এখন কীভাবে রেখে চলে গেছে দাদি? এই যে এইভাবে রেখে চলে যান, যদি তো কিছুই নেই, এই জায়গা দিয়ে নেবেও বাকি, আর এই নেবেও বাকি, আছেও বাকি, হ্যাঁ না?
খায় খাক, বাগে খায় খাক। হ্যাঁ, আচ্ছা, জঙ্গলে হুয়ার আছে, কত আছে বলে ডরাই না, স্বামীকে ডর হরে।
আচ্ছা রেস্ট করেন, দরকারে। ঘরের অবস্থা তো একদম খারাপ, এই যে খুঁড়ি ভেঙে গেছে, এরপরে ইয়ে গেছে, ওই জায়গায় ভেঙে পড়ছে, মানে কি কইতাম, এত সব জায়গায় অবস্থা।
আর কি গেছে, ওই ওই গেছে, ওই গাছের ডাঁটে গেছে, ওই দেখেন কি দেখেন,
হুম, ওই জায়গায় তো পানি পড়ে না,
ওই যে পরে একটু পরে কয় কি
এদিকের অবস্থা খারাপ। বন রেস্ট নেন। আমরা কিছুদিন আগে যেই দাদু এবং দাদির বাসায় আসছিলাম, আজকের আবারও তাদের বাসার উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছিলাম, কিন্তু পথেই তাদের সাথে দেখা হয়েছে। তো তারা যাইতেছিল স্থানীয় যে ফার্মেসি আছে সেই ফার্মেসিতে চিকিৎসা নেওয়ার জন্য, কিন্তু ওই জায়গায় তো আর ভালো চিকিৎসা পাওয়া যাবে না, তাই ভাবলাম তাদেরকে নিয়ে একটু বাড়িতে যাই। তো তাদের বাড়িতে আসলাম, আইসে একটু খোঁজখবরও নিই, আর দ্বিতীয়ত হচ্ছে তাদের কিছু আমরা হেল্প করার চেষ্টা করব, যেটা দিয়ে আগামীকালকের আমাদের যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে ওই জায়গায় গিয়ে তারা যাতে ভালো একটা চিকিৎসা নিতে পারে সেই ব্যবস্থাটুকু আমরা করার এখন চেষ্টা করব। তো পথে তো দেখা হইলে শারীরিক অবস্থা বেশি একটা আপনাদের দুজনেরই ভালো না। দুপুরে কি খাওয়া দাওয়া করছিলেন? অল্প কয়টা খাইছেন?
ওই দেন
খাইতে না ভালো
রান্না করতে পারেন না? না খাবার এই পাশে কি খাবার
না,
রান্ধি বউটা দিয়ে যায়।
থোয়া আছে? কি খাবার একটু দেখাইবেন? দেই, সমস্যা কি? হ্যাঁ, দুপুর বিড়ালে কারো মরিচ, এই যে ভাত, তরকারি কই?
এটা কিছু নেবে। তরকারি নাই।
এই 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 কয়টা ভাতে হইয়ে যায় তিন বেলা।
হয় ওই
এই এসে মাছ, এই এই তরকারি আর অল্প কয়টা ভাত, এই তিন বেলা চলে যায়। মানে এখন আর সেই পেট আছে, কিন্তু সেই পেটে এখন আর
হয় চলে যায়।
ওই ঘরে রাঁধছে
ক্ষুধা নাই। কোনোভাবে দিন চললেই হলো। মাঝে মাঝে বেরোন বা কোনো জায়গায় যাইতে হয় কাজের প্রয়োজনে, দরজা কি এইভাবে খোলাই থাকে?
এই মেলাইতে আল্লাহ মিস্ত্রি
আল্লাহর উপর ভরসা।
হয় কেউ
আল্লাহ যাহারে মগে বাঘে খাক বা হুয়ারে খাক, এ কে ডহর।
কেউ ধরবে না।
ওই যে চিকিৎসা নেবেন না, এর জন্য আমরা পাঁচ হাজার টাকা দিব। এই টাকাটা দিচ্ছে হয়েছে যে ইয়া ঢাকা থেকে আমাদের এক আপু, নাম পরিচয় সে প্রকাশ করবে না, আমরা চিনি পার্সোনালি। তো তিনি হচ্ছে আপনাদের জন্য পাঁচ হাজার টাকা উপহার পাঠাইছে। আর এই টাকাটা নিয়ে এখন আপনারা আপনাদের মতো খরচ করবেন। যেমন চিকিৎসার কথা বলছেন না, চিকিৎসার প্রয়োজন আছে, ঠিক আছে?
চিকিৎসা মারা বড় ডাক্তার দেখান।
হ্যাঁ, এই টাকাটা নিয়ে চিকিৎসা বা যে কোনো প্রয়োজনে আপনাদের মতো করে আপনারা খরচ করবেন।
একটু গোনেন, একটু টাকাটা নিয়ে
আর একটু গুনে দেখেন কত টাকা আছে এই জায়গায়। এরপরে বিস্তারিত আরেকটা বিষয় আলাপ করবো, আগে এটা একটু নেন,
আল্লাহ।
দেখেন ভালোই দেন দশখান আছে কিনা।
মোবাইল আবার দাঁড়িয়ে দেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে কত হয়?
বলেন আপনারা।
হুম
দশখানে পাঁচ হাজার।
আচ্ছা।
হুম আয়
হ্যাঁ, এই পাঁচ হাজার। হ্যাঁ, এখন উপজেলা যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে ওই জায়গায় যাইবেন, একজন এমবিবিএস ডাক্তারের পরামর্শ নেবেন, উনি যে টেস্ট দেবে ওই টেস্ট রিপোর্ট অনুসারে টেস্টগুলো করাইয়া ডাক্তারের দেখাইয়ে ওষুধপত্র কিনে খাইবেন দুইজনে।
আয়।
আর এইরই ফাঁকে এ টাকা থেকে যদি যে টাকা থাকবে কিছু, এই টাকা দিয়ে এটা ফলমূল একটু ভালো মন্দ যদি খাইতে মন চায়, এটা কি করবেন, খাইবেন।
এই যে ঘরে আছেন না, এই ঘরটা মেরামতের দরকার আছে কিনা?
হুম আচ্ছা হয়, এটা একটু মারামত দিলে ভালো হয়।
আছে। তো মেরামতের এই ঘরটা যদি মেরামত করে দেওয়া হয় সবাই খুশি, আর বিশেষ করে এই বয়স্ক দাদু এবং দাদি তারাও খুশি, কারণ শেষ বয়সে মানুষের প্রয়োজন একটু ভালো থাকার জায়গা, দুমুঠো দুবেলা খাবার, আর হচ্ছে গিয়ে নামাজ রোজা করা, এই ধরনের একটু ব্যবস্থা। তো এই ব্যবস্থাটা আমরা যেন করে দিতে পারি, আপনারা সবাই সেই দোয়া করবেন আমাদের জন্য।
নামাজে ভুল নাই, এক তো না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জোহর আসর মাগরিব পড়ি, একটু উজু হাঁটতে যাই, কষ্ট কষ্ট হয়, এই আডুটে ব্যথা, এই ঠ্যাংটায় ব্যথা।
হুম হুম
যাই হোক, ওই বোনের জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ।
দোহরেই আপনারা যান সুস্থ থাকেন, আল্লাহ ভালো হয় জানো।
ইনশাল্লাহ। তো ভালো থাকেন ইনশাল্লাহ, আবার তাহলে দেখা হইবে এনে। আল্লাহ হাফেজ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ভালো থাকেন দাদি, গেলাম আমরা।